এক খণ্ড জমির জন্য দখলবাজরা দুই ভাইকে হত্যার পর এবার বোন সুরাইয়াকে খুনের হুমকি দিচ্ছে। মাত্র তেরো শতাংশ এক খণ্ড জমির জন্য একে একে সুরাইয়া বেগমের দুই ভাইকে পরিকল্পিতভাবে হত্যার পর এবার দখলবাজদের আরেকটি পক্ষ সুরাইয়াকে খুনের হুমকি দিচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে।
এই জায়গার মালিক আমরা। কিন্তু কি কিছু দুষ্কৃতীর লোক মানে রাজনীতির প্রভাব খাটায়া তারপরে এই যে জোর দখলে আমাদের জায়গা খাইতে চাইতেছে।
আচ্ছা, ভূমিদস্যুরা আপনাদেরকে বিভিন্নভাবে জুলুম করে, হুমকি ধামকি দিয়ে।
হ্যাঁ, হুমকি দামকি, হ্যাঁ, এই জায়গা জায়গা করে আমার দুই ভাইয়ের পর্যন্ত হত্যা করা হয়েছে।
ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া মৌবাজার আর এস দাগ নং নয়শো পঁয়ত্রিশ ও এস এ দাগ নং পাঁচশো বাউন্ন দাগের পৈতৃক সূত্রে সুরাইয়া বেগম জমি প্রাপ্ত হয়ে তা স্বীয় নামে নামজারি পূর্বক খাজনা পরিশোধ করে ভোগ দখলে রেখেছে।
এই জমি আমার আব্বু বত্রিশ শতাংশ জায়গা কিনেছিল চানমিয়া মেম্বার থেকে।
জি।
তো সেই সেখান থেকে আমার আব্বু সাড়ে আঠারো শতাংশ জায়গা বিক্রি করছে। এই যে এদিকে সব জায়গা আমরা বিক্রি করছি। তো বিক্রি করার বিক্রি করার পরে তো সাড়ে যে তেরো শতাংশ থাকে, আমার আব্বু আধা শতাংশ জায়গা ওই রাস্তার জন্য তারপরে মাপঝোপের জন্য ছেড়ে দিছে।
এটা বাদে, এটা দখল।
ছেড়ে দেওয়ার পর তেরো শতাংশ জায়গা মারা যাওয়ার আগে আমার মার নামে হেবা করে দিয়ে গেছে। তো সেই সূত্রে এই জায়গার মালিক আমরা।
এমতাবস্থায় এই জমিটির উপর নজর পড়েছে স্থানীয় লোভাতুর মহল বিশেষের। তারা উক্ত জমি বিনা সত্ত্বে বিনা কাগজে বেদখল করে নিতে উঠে পড়ে লেগেছে। এদের একজন হচ্ছে স্থানীয় প্রভাবশালী হাজী বিল্লাল হোসেন গং কর্তৃক জবরদখলের অপচেষ্টা করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় গত তিন জুলাই বেলা বারোটা ত্রিশ মিনিটে হাজী বিল্লাল গং কর্তৃক নিয়োজিত স্থানীয় প্রভাবশালী ঠিকাদার জনৈক বাপ্পি উক্ত জমিতে বালি ফেলতে সেখানে রোপিত ফলজ গাছপালা কেটে ফেলে এতে প্রায় অর্ধ লক্ষাধিক টাকার ক্ষতি সাধিত হয়েছে বলে সুরাইয়া বেগমের দাবি।
এই জমির গাছ কাটছে, বেশ কিছুই নষ্ট করতে দেখা যায়।
জি
তো তখন কি আপনাদেরকে হুমকি ধামকি দিছে?
হ্যাঁ, তখন আমাদেরকে হুমকি দামকি দিছে, বলতাছে যে বেলাল হাজি, এই জায়গা বেলাল হাজির, তুমি এই জায়গায় কি চাও, তুমি এখান থেকে সইরা যাও, নাহলে তোমার সমস্যা হইব, তুমি যাও বাইচা আছো হেও থাকতে পারবা না। এটা আমি ভিডিও করছি, ভিডিওতে তারা ভিডিও দেখা তারা চুপ হয়ে গেছে। পরে ভিডিও করার ভিতরে শুধু এতটুকুই বলছে যে এই জায়গা বেলাল হাজি নিছে। তো বেলাল হাজির কাছে তো আমরা বিক্রি করিনি, বেলাল হাজি কিভাবে নিল?
শুধুমাত্র গাছপালা কেটেই ক্ষান্ত হয়নি, উক্ত জমির সম্মুখভাগে পাঁচ থেকে ছয় ট্রাক বালি ফেলে আংশিক অংশ ভরাট করে ফেলেছে। জবরদখলের সংবাদ পেয়ে সুরাইয়া বেগম তার লোকজন নিয়ে বাধা প্রদান করলে ঠিকাদার বাপ্পি বালি ফেলার কাজ বন্ধ করেছে। তাকে এ বিষয়ে আমাদের প্রতিনিধি জিজ্ঞেস করলে তিনি জানান, হাজী বিল্লাল হোসেন তাকে বালি ফেলে জায়গাটি ভরাট করতে আদেশ দেন। অথচ এই জমির বিষয়ে স্থানীয় উপজেলা পরিষদ চেয়ারম্যান শাহিন হাজী বিল্লাল গংদের সুরাইয়া বেগম এই জমিটি দখলে নিতে বারণ করেছেন।
আমরা চেয়ারম্যান মহোদয়ের কাছে গেছি, সুপার ইউনিয়ন চেয়ারম্যান মহোদয়ের কাছে গেছি, সে বলেছে যে তুমি থানায় যে একটা জিডি করো, জিডি করার পরে আমার কাছে আসো, আমি দেখতেছি ব্যাপারটা। কিন্তু কি আমার মনে হয় যে চেয়ারম্যান মহোদয়ও তাদের কাছে অনেকটাই
দুর্বল হয়ে গেছে।
দুর্বল হয়ে যায়, কারণ তারা অনেক প্রভাবশালী, তাদের ভয়ে এই এলাকায় কেউ মুখ খুলতে পারে না।
দখলবাজদের অপর একটি পক্ষ প্রায় চোদ্দ বছর আগে তার আপন দুই ভাইকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। এই জমির বিরোধকে কেন্দ্র করে দুই হাজার দশ সালের সতেরোই অক্টোবর ছোট ভাই সুলতান মাহমুদ লাবলু বয়স আঠারোকে এবং এর চার বছর পর দুই হাজার চোদ্দ সালের আঠারো জুলাই অপর ভাই সোহেল মৃধাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। এখন উক্ত জমি দখল করতে বাধা পেয়ে অবৈধ দখলবাজ বিল্লাল হোসেন গং কর্তৃক সুরাইয়া বেগমকেও তার ভাইদের মতো হত্যার হুমকি দিচ্ছে বলে অভিযোগ উঠেছে।
আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাই যে আমাদের এই জায়গা, আমাদের জানমালের আমরা নিরাপত্তা চাই।
আমাদের জানমাল,
আমার এই জায়গা জায়গা করে আমার দুইটা ভাই মারা গেছে, সেই শোকে শোকে আমার মাও মারা গেছে। আমার মা আওয়ামী লীগের পিছে খাটতে খাটতে দিনরাত পরিশ্রম করছে,
আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটাই দাবি জানাই যে আমাদের জানমাল, আমাদের সম্পদ আমরা ফিরে চাই। প্রধানমন্ত্রীর কাছে এটাই আমাদের আবেদন যে আমরা এই ভূমিদস্যুদের কাছ থেকে রক্ষা চাই। আমরা আর পারতেছি না এটা নিয়ে, এত বছর ধরে আমরা সম্পদ ভোগ দখল করতে পারতেছি না।
আর আমার ভাইয়ের আমার ভাইয়ের চোদ্দ।
আমার দুইটা ভাই মেরা ফেলাইছে, আমার একটা ভাই আছে, আমি একটা ভাই নিয়ে অনেক দূরে ভাড়া থাকি। আমরা এই জায়গায় থাকতে পারি না ওদের কারণে, আমাদের অনেক কষ্ট হয়, নিজেকে সম্পদ রেখে আমরা বাইরে থাকি।
আমরা এই জায়গায় থাকতে পারি না।
আমার দুটা ভাই মারা গেছে, আমার মা মারা গেছে। আমরা চাই আমরা একটা বাইরে বাঁচায় রাখতে, আমাকে বুকে থাকবো আমার ভাই। আমরা দুশ্মনদের থেকে ভালো থাকতে চাই। আমাকে জায়গা আমার ভাইয়ের হাতে উদ্ধার করা দেওয়া হোক, আর কিছু চাই না। প্রধানমন্ত্রীর থেকে আমরা চাই আমরা নিরাপত্তা, আমাকে জায়গা উদ্ধার চাই, আমার ভাই ভালো থাকুক, আমাকে আমরা ভালো থাকি, আমরা দুই ভাইয়ের হত্যার বিচার চাই।
বিচার চান।